সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বর্ডারের খুব কাছাকাছি। এক চাচার কাছে শুনবো উনি ওমরা হজ কিভাবে করতে গিয়েছিলেন। তো চলুন চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
চাচা, আপনার বাসা কোথায় যেন একটু?
এই ছেপরাজার পশ্চিম পাড়া।
বর্ডার কত দূর এখান থেকে?
2 মাইল হবে।
2 মাইল।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এখন আপনি তো ওমরা হজ করতে গেছিলেন শুনলাম।
হ্যাঁ, উমরা হজ আল্লাহ দিলে ভালো করেছে।
এখন কিভাবে গেলেন? মানুষ গেলে কিভাবে যাবে একটু যদি আপনার কাছে শুনি।
মানে মানুষ গেলে আগে কাগজ করতে হবে, পাসপোর্ট বিচার করতে হবে, তারপরে পাসপোর্ট বিচার করে তারপর মল্লামের মাধ্যমে ডেট হবে।
পাসপোর্ট, ভিসা, তারপরে হ্যাঁ,
ডেটের মাধ্যমে কোন দিন নিয়ে যাবে, তারপর মল্লাম নিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
মল্লাম লিজা ঢাকা লিজা ফ্লাইটে টাকা পয়সা দিয়ে এনে ফ্লাইটে চড়ব, ওইখানে চড়ে তারপর নাস্তা পানি খিলাবে।
হুম, হ্যাঁ। এখন শুনেন, আপনি যে গেলেন, তো যাওয়ার আনুমানিক খরচ কেমন? উমরা হজ করতে গেলে কত টাকা লাগতে পারে?
যদি আপনি খরচ না করেন, কোনো আনুষ্ঠানিক না খরচ করেন, 1.5 লক্ষ টাকা লাগবে।
হুম, হ্যাঁ, 1,50,000।
হ্যাঁ,
আপনি যে গেছিলেন তখন কত লাগছিল?
আমাকে লাগিয়েছে 1,30,000 টাকা উনি নিচে, যার মাধ্যমে গেছি।
মানে ওই যার মাধ্যমে গেছেন। হ্যাঁ, তারপরে
তারপরে আমি 66,000 টাকা নিয়ে গেছি।
66,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমি 1.5 মণ গরু দিয়ে জবত করছি এইখানে।
ওইখানে? ও, গরু দিয়ে এখানে, মানে এলাকার মানুষকে খুশি হয়ে খাওয়াইছেন।
হ্যাঁ, মানে মাপ সাপ নিয়ে নিয়ে গেছি।
যাক, ধন্যবাদ, ভালো কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো দেখে আসছেন নাকি?
আল্লাহ দিলে সব কিছু নবীজির রোজা মোবারক হইতে কাবা শরীফ হইতে 5বার তপ, 4বার তপ করছি, আল্লাহ করাইছে।
চারবার। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপরে কি কি দেখছেন ওইখানে?
মানে ওই দেখেছি সাফা মারওয়া গেছি, তারপরে জিন মসজিদ গেছি, নবীজির বাড়ি দেখেছি, ওই যে ওইখানে যে 72টা মেয়ে ছেলে কুরবানিতে ইয়া বলি জ্যান্ত কবর দিছিল, ওইখানে দেখছি।
সাফা মারওয়া। হ্যাঁ, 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 বুড়ি, হ্যাঁ, হ্যাঁ,
তারপরে ওখান থেকে চলে গেছি ওই যে ইয়া বুড়ির বাড়ি গেছি, তারপরে মা হাওয়ার বাড়ি গেছি, তারপরে ওই যে 72টা কবর দিছে, আবার ওই নবীজির যে দাঁত পড়ে গেছিল ওইখানে গেছি। তারপরে ওই ইয়াতে গেছি, যে নবীজিতে হিয়ার গুয়ার মানে ই করছিল, চড়ে এনে ওখানে তপ করছিল, ওইখানে গেছি।
মানে মানে হেয়া গুহা পর্বতে আপনি ওখানে গেছিলেন, যে ওই যেখানে উনি বসে ধ্যানমগ্ন।
হ্যাঁ, তারপরে নীল সাগর গেছি।
হ্যাঁ, তাহলে তো সবগুলাই তো আপনার মনে আছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে হ্যাঁ
তো আপনি এই বয়সে যে গেলেন, আপনার তো মোটামুটি আমরা মনে করি যে যদি বয়স্ক হয়ে যায় তাহলে অনেকটা ভুলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সবটাই মনে রাখছেন।
হ্যাঁ, তারপরে আমাদের আরো 10 বছর কাগজ করছি।
হ্যাঁ, আবার
ভিসিআর। এখন যে আল্লাহ যে আমাকে মুদত দেয়, আমি 10 বছরের ভিতর যাবো।
হ্যাঁ, আবার যাবেন?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। তো যাক, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
চাচাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
আমরাও যেন যেতে পারি, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
জান্নাতুল বাকি, জান্নাতুল মহল্লা, কত সুন্দর সুন্দর জায়গা দেখি আল্লাহ দেখাইছে, আমি দেখি নাই, দেখা আল্লাহ দেখাইছে।
দেখে আসছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির মোবারক,
রোজা মোবারক দেখে আসছেন, ছুঁয়ে আসছেন হাত দিয়ে।
রোজা মোবারক, আহ চক চকচক আছে কি উপরে একখান বিশাল একটা ই আছে, কুর্সি আছে বসবার তাহলে সোনার মধ্যে চকচক আছে খালি। ইস।
হ্যাঁ, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ
তো ঠিক আছে চাচা, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমরাও যেন যেতে পারি।
আপনারাও নিয়াত করেন যাইতে পারবেন, তোমার মতো যুবক ছেলেরা যাইতে পারে।
নিয়ত করছি আমি। আসসালাম। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।